দেব রক্তবর্ণ মহাবলম শক্তি হস্তা মহাবীর্য যম বৈশ্বানরায়তে। ওম সর্বেষাং মঙ্গলং ভুয়াৎ, সর্বেষাং তু নিরাময়াং, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলে হোক সুখী, সকলে হোক নিরাময়, ভক্তজনের মনোবাঞ্ছা পূর্ণ করো দয়াময়। ওম নন্দন্তু সর্বভূতানি নিরাকাঙ্ক্ষা নিশন্তু চ প্রীতিরস্তু পরস্পরম সিদ্ধিরস্তু কর্মণাম। ওম অসতো মা সৎগময়, তমাসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়, আবিরাবিময় দে। ওম সহনা ভবতু সহনো ভুনক্তু সহ বীর্যম করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম ভক্তিরসি ভক্তির্ময়ি দেহে, ওম জ্ঞানমসি জ্ঞানময়ি দেহে, ওম বৈরাগ্যমসি বৈরাগ্যময়ি দেহে, ওম বীর্যমসি বীর্যময়ি দেহে, ওম তেজসি তেজময়ি দেহে, ওম ওজসি ওজময়ি দেহে, ওম বলমসি বলময়ি দেহে, ওম সহসি সহময়ি দেহে, ওম মন্নুরসি মন্নুর্ময়ি দেহে। ওম দো শান্তি অন্তরিক্ষ শান্তি পৃথিবী শান্তি আপ শান্তি ঔষধয় শান্তি বনস্পতয় শান্তি বিশ্বদেবা শান্তি ব্রহ্ম শান্তি সর্বম শান্তি শান্তিরেব শান্তি সামা শান্তিরেধি। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। ভিতরে দাও। জয় জয় যজ্ঞেশ্বর পার্থ সারথি প্রেমানন্দ ভক্তবৃন্দ, হরি হরি বল, হরি হরি বল। সবাই প্রণাম করুন, সবাই প্রণাম প্রণাম প্রণাম। ওম সর্বত পাণিপাদ চ সর্বতোক্ষি শিরোমুখম বিশ্বরূপম মহানাগ্নি প্রণীতা সর্বকর্মসু। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধনম শান্তিং কুরু গদাপাণি নারায়ণ নমস্তুতে। ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম প্রণীতে প্রণীতম জগৎ। ওম শান্তি শান্তি শান্তি। যা যার অবশ্য প্রার্থনা করুন। জগৎ দুধ। ওম কীর্তি ত্বং শীতলা ভব। ওম শান্তি।
কি না দুইটি বাংলা কথা দেখ শিখে আছে নি শিখে প্লাস্টিকের মতন দেখা যায়। জুতা আমাদের আছে যা।